আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য একটা কুকিং সেট, সাথে একটা কম্ব-পেকেজ, যেটা কিনা আপনি সম্পূর্ণভাবে রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন। কুরবানি ঈদ সামনে যেহেতু, আমরা এই অফারটা সম্পূর্ণ ঈদ পর্যন্ত দিব, ঈদের তৃতীয় দিন পর্যন্ত এই অফারটা চলবে। এর ভিতরে যারা যারা নেবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন। এটা হলো একটা 7 পিস সেট, আর একটা হলো আপনার ইনফ্রারেড চুলা, যেটা হলো নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপানিজ টেকনোলজির চুলা। আর সেটটা যেটা আছে HNS ব্র্যান্ডের, এটা সম্পূর্ণভাবে জার্মানিয়ান টেকনোলজিতে তৈরি করা। ননস্টিকের জন্য আপনি 1 বছরের গ্যারান্টি পাবেন। আর যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটার জন্য সম্পূর্ণভাবে 1 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন। এটা সম্পূর্ণ ইনভার্টার করার ক্ষেত্রে আপনার সুবিধাটা হলো যে বিদ্যুৎ বিলটা কম আসবে আর রান্নাটা তাড়াতাড়ি হবে। 2200 ওয়াট, 85% এনার্জি সেভিং। আর এটা হলো আপনার 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবেন সেটের ভিতরে, একটা মিল্ক প্যান পাবেন 18 সেন্টিমিটার, সাথে একটা কাচের ঢাকনা থাকবে। এটার ভিতরে চাইলে আপনি দুধ জাল দিতে পারবেন, চা গরম করতে পারবেন, বাবুদের খাবার রান্না করতে পারবেন। আর একটা থাকবে হলো 24 সেন্টিমিটার কড়াই, যেটার ভিতরে আপনি তরকারি চাইলে তরকারি রান্না করতে পারবেন, ভাজা পোড়াও করতে পারবেন। আর ফ্রাই প্যান তো আছেই সাথে ভাজা পোড়া করার মতো। আরেকটা পাবেন 26 সেন্টিমিটার একটা ক্যাসারল, যেটার ভিতরে আপনি ভাত রান্না করতে পারবেন। চাইলে যদি আপনি বেশি পরিমাণে গরুর গোশত রান্না করেন তো ওই ক্ষেত্রে এটার ভিতরে করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি গোশত রান্না করতে পারবেন এটার ভিতরে। আর এটা হলো 26 সেন্টিমিটার, সাথে একটা কাচের ঢাকনা থাকবে। এটা আপনার যদি ডাইনিং টেবিলে আপনি এটা সার্ভও করেন, দেখতে অনেক মানে অনেক কিউট লাগবে, অনেক স্টাইলিশ লাগবে। এমনি নর্মাল হাঁড়ি পাতিল যেগুলো হয় বাসা বাড়িতে, ওগুলো আপনি সার্ভ করতে গেলে অন্য রকমের দেখায়। ওই ক্ষেত্রে আপনি এটা যদি নেন, এটা আপনি চাইলে রান্না বাড়া করতে পারবেন, চাইলে টেবিলে সার্ভও করতে পারবেন। এটা হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। যদি একটা আইটেম নেন তাহলে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর যদি দুইটা একসাথে নেন তাহলে 1000 টাকা অ্যাডভান্স করবেন। এটা সম্পূর্ণভাবে ঈদ পর্যন্ত আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর এটা রেটটা একদম রিজনেবল প্রাইসে রাখবো। সেটটার দাম রাখবো মাত্র 4200 টাকা। আর চুলা যেটা দেখতেছেন ইনফ্রারেড, এটার দাম রাখবো 4500 টাকা। টোটাল হলো আপনার 8700 টাকা। এখানে আপনি সম্পূর্ণভাবে 500 টাকা ডিসকাউন্ট পাবেন ঈদ উপলক্ষে। 8200 টাকা হলে আপনি এই কম্বো প্যাকেজটা নিতে পারবেন। যেটাই নেন আপনার দাম সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে যান, সেটার দাম পড়বে হলো 4200 টাকা, আর চুলাটার দাম পড়বে হলো 4500 টাকা। যার যেটা প্রয়োজন অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে 500 টাকা অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন দুইটা প্রোডাক্ট একসাথে নিলে, আর এক সিঙ্গেল নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই Imo-Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরো যা যা প্রয়োজন আমার এখানে ব্লেন্ডার পাবেন, আপনার রাইস কুকার পাবেন, ইলেকট্রিক ফ্যান, এয়ার কুলার পাবেন। যার যেটা প্রয়োজন অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে জানাবেন, আমি আপনাকে সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।